আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে কিন্তু একটা জায়গায় চলে আসলাম। মানহা কিন্তু উপরে বসে আছে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর এই সাইড দিয়ে তার বোন তার বাসায় নক করছে, তার বা খুলতেছে না, কারণ তারা জানে যে আমরা এক জায়গায় গিয়েছিলাম বাট যাই নাই, আবার বাসায় চলে এসেছি। এখানে এসে অনেকটা সময় আড্ডা দেওয়ার পর হঠাৎ করে মন চাচ্ছিল টক কিছু খাই, বাট এই শীতের ওয়েদারে টক জিনিসটা যে কেউ বানিয়ে দেবে সেই সাহসটাই কারো হচ্ছিল না। বাট দেখেন আমি কিন্তু করে ফেলেছি। এখানে কিন্তু আমি চালতা কেটে নিয়েছি, আর তার সাথে লেবু, কাঁচামরিচ, তারপরে হচ্ছে এখানে চিনি, লবণ, আর এখানে কিন্তু আমি বেশ কিছু লেবু নিয়েছি, আর এখানে একটু চিলতে করে কেটে নিয়েছি। সাথে কিন্তু এই যে দেখেন আমি এখানে বিট লবণটা দিয়ে দিচ্ছি, কারণ ভর্তা মাখা হবে তার মধ্যে যদি বিট লবণটা না দেওয়া হয় আমার কাছে আসলে ভালো লাগে না, যদি থাকে আমি দেওয়ার চেষ্টা করি। আর একটু সাদা লবণটাও দিয়ে দিচ্ছি। এখন একটু থেতলিয়ে নেব। আপুর বাসায় আসলে কি বলবো, এটা শিলপাটাটা নাই, তাই আমরা এখানে হামানদিস্তা দিয়ে ছেঁচার চেষ্টা করছিলাম, বাট আমাদের অনেক কষ্ট হয়েছে, পুরোপুরি ছেঁচতে পারি নাই, যতটুক পেরেছি অতটুকুই এনাফ, কারণ সবাই অপেক্ষায় ছিলাম আর টক জাতীয় খাবারটা খাওয়ার জন্য। আর তাসনিমের আম্মু যেহেতু জ্বর, এটা আসলে করে দিলে তো আরও ভালো লাগবে খেতে, এর জন্য এখানে যে দেখেন আমি অনেকটাই করেছি, তারপর বাকিটা তাসনিম করে দিয়েছে আমাকে। আর মোটামুটিভাবে আমরা হামানদিস্তা দিয়ে করার চেষ্টা করেছি যতটুকু হয়েছে আর কি। আর এখানে আমি এখন লেবুটা চিপে দিচ্ছি। লেবুটা দেওয়ার একটাই কারণ, কারণ এই চালতাগুলো অনেক মিষ্টি ছিল, বেঁকে গিয়েছে গাছের চালতা, কারণ ভর্তা যদি টক টক না হয় তাহলে তো খেতে ভালো লাগবে না। আর যেহেতু এখানে তেঁতুল নাই, এজন্য আমি এখানে লেবু দেওয়ার চেষ্টা করেছি যাতে একটু টক টক ফ্লেভারটা থাকে, সেটাই। আর এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি এখন, আর একটু সাদা লবণ আর একটু লাগবে, ওইটা এখানে দেওয়ার চেষ্টা করছি। মানে যা যা প্রয়োজন সেটাই দিয়ে মাখানো হবে আর কি। আসলে মাঝে মধ্যে এরকম হলে কিন্তু খারাপ লাগে না খেতে। এই যে দেখেন লাস্টের দিকে আমি 4টা কাঁচামরিচ থেতলে এখানে দিয়ে দেবো। এই যে কাঁচামরিচটা এইভাবে আমি দেওয়ার চেষ্টা করেছি যাতে একটু ফ্লেভারটা সুন্দর হয়, খেতে খুবই ভালো লাগে। এর জন্য আমার এখানে কিন্তু কাঁচামরিচটা অলরেডি দেওয়া হয়ে গিয়েছে, এখন একটু মেখে নিলেই হয়ে যাবে। সাথে কিন্তু সবাই আছে, তাসনিম, মানহা, অনেকেই এখানে আছে, আমার আম্মু।
প্লাস হচ্ছে বড় আপু, আমরা সবাই ছিলাম এখানে। সবাই কিন্তু মহিলা মানুষ, আর সবার কিন্তু টক খেতে খুবই পছন্দ। এই যে দেখেন আমার চালতা মাখাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এইখানে আমি চালতা মাখাটা করেছি, সবাই কিন্তু এক এক করে খেয়েছে। দেখেন সত্যি টেস্ট হয়েছে খেতে। আমার মেয়েও খাচ্ছিল, বাট জাল দেখেও খেতে পাচ্ছিল না, এজন্য ওর জন্য আমি এটা আলাদা করে দিয়েছি, ও ওটা খাচ্ছিল। প্লাস এখানেও টেস্ট করার জন্য হাত দিচ্ছিল যে না মা অনেক ঝাল খেতে পারবো না। দেখেন লুকটা কেমন এসেছে। আর বাসায় এসে পড়েছি, বাসায় এসে এখানে মানহার জন্য আর তাসনিমের জন্য একটু নুডলস রান্না করে দিচ্ছি। এখানে তারা কিন্তু মানে তাসনিম কিন্তু অনেক ঝাল ঝাল নুডলসটা পছন্দ করে, ওইটাই করেছি। বাসায় এসে গল্প করছিল যে আমরা চালতার আচার খেয়ে এসেছি, এর জন্য বাসায় এসে আবার সবার জন্য আমার বানাইতে হয়েছে। দেখেন সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি একসাথেই। আমিও কিন্তু এখানে চালতাগুলো কেটে নিয়েছি, আর এই ফাঁকে আমার নুডলসটাও হয়ে গিয়েছে। এই যে এখানে কোনো মানে ডিম ছাড়া সবজি ছাড়া নুডলস, শুধু মশলার উপর ওদেরকে দিয়ে দিলাম গরম গরম, ওরা খেতে থাকুক। আর এই ফাঁকে বাসার জন্য আবার করি। এই যে দেখেন এখানে আমি বেশ কিছু চালতা ছেঁচে নিয়েছি। আমার বাসায় কিন্তু এখানে শিল্পাটা আছে, আর এখানে কাঁচামরিচ, আর হচ্ছে এখানে কি খাঁটি গুড়, যেটা আমি যশোর থেকে আনিয়েছিলাম সেটাই এখানে দিয়ে দিয়েছি। আর তেঁতুল অ্যাড করেছি, যেটা খেতে খুবই মজাদার হয়েছে। আমি তো খাওয়ার পর আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন দুইটা ভর্তা কিন্তু একই, বাট একটা চিনি দিয়ে আর একটা হচ্ছে মিঠাই, আর হচ্ছে তেঁতুল, আর একটা হচ্ছে চিনি আর লেবু। বাট দুইটাই মজা হয়েছে, টেস্ট মানে কোনোটা কোনো মানে কেউ বলতে পারবে না কোনটা খারাপ হয়েছে আর কি। এই যে দেখেন আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। জিভে জল আসলে কিন্তু আমার কিছু করার নাই। আশা করি সবার ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।